আজকে একটা প্লাম কেক বানালাম, আর প্লাম কেকটা মুখে পুড়ে দিতেই নিমিষেই মুখে গলে গেল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে Christmas special plum cake বানিয়েছি। আপনারা তো জানেনই যে উৎসব মানেই পিঠা, পুরি আর মিষ্টি। তেমনি ক্রিসমাস ডেতেও কিন্তু স্পেশালি একটা কেক বানানো হয়। আর এই কেকটার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এর তৈরির অন্যরকম একটা প্রক্রিয়া। কেক মূলত দুইটি পার্টে তৈরি হয়ে থাকে। প্রথম অংশে এই ড্রাই ফ্রুটসগুলো কেটে নেওয়া হয় এবং এটিকে সোক করা হয়। ক্রিসমাস কেকে প্রচুর ড্রাই ফ্রুটস ইউজ করা হয়, আর এখানে ওয়াইন, র্যাম বা ব্র্যান্ডিতে সোক করা হয়। তবে কেউ চাইলে এটা যে কোনো ফলের জুসেও সোক করতে পারে এবং এই ড্রাই ফ্রুটসগুলো মোটামুটি 24 ঘন্টা সোক করতে হয়। আজকে আমার প্লাম কেকে আমি অরেঞ্জ জুস ব্যবহার করেছি। আপনারা চাইলে গ্রেপ জুস বা আনারসের জুস বা অন্য যে কোনো ফলের জুস ব্যবহার করতে পারেন। আর আমি কিন্তু মোটামুটি 6 থেকে 7 ঘন্টা সোক করেছিলাম। তবে যদি ড্রাই ফ্রুটসটা সারা রাত সোক করা হয় তবেই এটার টেস্টটা বেশি ভালো আসে। আর এরপরে আমি নিয়ে নিয়েছি 1 কাপ আটা, আর তাতে মিশিয়ে দিয়েছি 1 চামচ বেকিং পাউডার। আপনারা চাইলে এর সাথে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। গুঁড়া দুধ ব্যবহার করলে 2 চামচ গুঁড়া দুধ ব্যবহার করবেন। আর এই প্লাম কেকের একটা অন্যরকম বৈশিষ্ট্য হচ্ছে এর স্পাইসেস, মানে মশলা। এই কেকে কিন্তু অনেক রকমের মশলা ব্যবহার করা হয়। আমি যেমন কয়েকটা মশলা ব্যবহার করেছি এবং তারপরে আমি চলে গেছি পরের স্টেপে, এবং এই স্টেপটা অনেক গুরুত্বপূর্ণ। এখানে চিনি ও গুড় মিক্স করে প্রথমে ক্যারামেল তৈরি করা হয়। আমি শুধুমাত্র চিনি দিয়ে ক্যারামেলটা তৈরি করেছি এবং ক্যারামেল হয়ে যাওয়ার পর তাতে পানি দিয়ে একটা সিরাপ তৈরি করা হয় এবং এই সিরাপটাও কিন্তু এই কেকের একটা অন্যতম বৈশিষ্ট্য। দেখেন, আমি যে চিনিটা নিয়েছিলাম 1/3 কাপ, তার সাথে এখন এই ক্যারামেল যে সিরাপটা সেটা মিক্স করে নিচ্ছি, আর তাতে দিয়ে দিয়েছি 1 চিমটি লবণ, আর এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবং এরপর আমি আমার সোক করা যে ড্রাই ফ্রুটসগুলো সেগুলো দিয়ে দিলাম এবং তাতে এরপর আস্তে আস্তে মিশিয়ে দিচ্ছি আমার শুকনো উপকরণগুলো। আর শুকনো উপকরণগুলো কিন্তু খুব হালকা হাতে নেড়ে মিশিয়ে নিতে হবে। এই ক্রিসমাস কেকের প্লাম কেকের ব্যাটারটা খুব স্মুথ আর ঘন একটা ব্যাটার হবে। আমি এটাতে অরেঞ্জ ফুড কালার মিশিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর দেখেন আমি এখন এটা বেক করতে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি ওভেনে বেক করব না, এটা আমি চুলায় বেক করব। এবং বেক করার আগে আমি কিছু ড্রাই ফ্রুটস উপরে গার্নিশিংয়ের জন্য দিয়ে দিচ্ছি। এই কেকটা বেক করতে কিন্তু মোটামুটি 45 থেকে 50 মিনিট সময় লাগে এবং আমারও কিন্তু এরকমই সময় লেগেছে। খুব সহজে কয়েকটা স্টেপ ফলো করলেই কিন্তু এই কেকটা খুব সুন্দর একটা কেক আপনারা বানিয়ে নিতে পারবেন বাড়িতেই।
এই কেকটাতে বাটার ইউজ করলে আরও বেশি ভালো ফলাফল আসে, কিন্তু আমি আজকে বাটার ইউজ করিনি। আজকে আমি শুধুমাত্র তেল ব্যবহার করেছি। তবে তেল ব্যবহার কিন্তু এই কেকে গুরুত্বপূর্ণ নয়, আপনি তেল ছাড়াও এই কেকটা বানাতে পারেন। আর আমি দেখেন এটা স্টিমে দিয়ে দিলাম, আর জাস্ট 50 মিনিট পরে কিন্তু আমার কেকটা একদম তৈরি হয়ে গিয়েছে। আর যখন আমি কেকটা খুললাম তখন এত দারুণ গন্ধ বলে বোঝাতে পারবো না। আজকে কেকে কিন্তু আমি কোনো এসেন্স ব্যবহার করিনি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আর দেখেন আমার চমৎকার এই Christmas special plum কেকটা কিন্তু একদম রেডি। আর এখন আমি এটা কেটে সার্ভ করব। তো আজকে এ পর্যন্তই। সবাই বলবেন আমার এই কেকের রেসিপিটা কেমন লাগলো। আমি কিন্তু খুব সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।